ক্লান্ত বিধ্বস্ত, সারাদিন ঘুরে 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 এখন বাড়ি ফিরেছি। যেমন পাখিরা আর কি সারাদিন টোটো করে সন্ধেবেলা বাড়ি ফেরে, তেমনি ফিরেছি। না, আমি কোনো পাখি না, মানুষই। তো এখন এনার্জি একেবারে লেস ডাউন হয়ে গেছে, তাই এই দেখো দোকানের মতো চা নিয়ে বসেছি। এই চাটাকে খেয়ে তৃপ্তি করব আর তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। তো আজকের অনেক কন্টেন্ট জানো, ওদিকে রনের দিদি দীপিকা কন্টেন্ট দিয়েছে, ওদিকে দেবচন্দ্রিমা কন্টেন্ট দিয়েছে। তো দুটো মানে ব্যাপক কন্টেন্ট আছে নতুন কন্টেন্ট করবার জন্য। আর তার সঙ্গে একটা ঝড় আসতে চলেছে ইউটিউবে, সেই কন্টেন্টটাও তোমরা হয়তো পাবে। তবে হ্যাঁ, অবশ্যই ম্যাডামের লাইভটা হয়ে গেলে তারপরে সেটা নিয়ে কথা বলবো, কারণ content to content, video to video করা আমাদের কাজ, তার আগে না। তবে এটা বলতে পারি, অলরেডি আমাদের খোকা একটু হিন্টস দিয়ে দিয়েছে আর ভীষণ মজায় আছে। কারণ এখন তো খোকা ভাববে যে আমার টাইম, আপনার টাইম আয়েগা, আপনার টাইম আয়েগা, মানে এখন আমার আনন্দ করার টাইম। এটাই তো চাইছিলাম যে আরও বেশি খিল্লি হোক টিনু সুন্দরীকে নিয়ে ইউটিউব প্ল্যাটফর্মে, এটাই তো আমার চাহিদা। অনেক দিন তো আমাকে নিয়ে কন্টেন্ট হলো, সঙ্গে ঝিমি দিদিকে নিয়ে। তো এখন খোকা খুব খুশি, এবং এজন্য খুশি কারণ খোকা জানে যে এইবার ইউটিউবে ঝড় উঠবে টিনাকে নিয়ে। তবে আমি যতদূর মনে করি টিনা নো পাত্তা, টিনা পাত্তা দেয় না যে ইউটিউবে কি ঝড় উঠবে, কে কি বলবে, কে কি করবে। কারণ আলটিমেটলি দেখো, কন্টেন্টই কিন্তু সব কথা নয়, ইউটিউবে কন্টেন্টই সব কথা নয়। আলটিমেটলি আমার লাইফটা ভালো থাকতে হবে, আমার লাইফে আমি খুশি থাকবো, আমার লাইফে আমি কোনো কারোর বাঁধনের মধ্যে থাকবো না, আমার লাইফে আমি ইনকাম করব, আমি এন্টারটেন করব, আমার যেটা ভালো লাগবে আমি করব। কেউ আমার নিজস্বতায় বাদ সাধতে পারে না। তো সেই জায়গায় হয়তো সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠতে পারে, কন্টেন্ট হতে পারে, কিন্তু আমি আমার স্বাধীনতায় বাঁচবো, কাউকে হস্তক্ষেপ করতে দেব না। আর এই রকম টিনাকে আমি অন্তত সবসময় সাপোর্ট করি। আমি আমার জিন্দেগি, আমার জিন্দেগি, আমার লাইফ, আমি আমার মতো করে বাঁচবো। হু are you, তুমি কে? তোমাকে আমাকে কৈফিয়ত দিতে হবে, তুমি আমাকে চালনা করবে, তোমার চালনায় আমাকে চলতে হবে। কোনো এক সময় কোনো একটা আমি ভুল করেছিলাম, তার জন্য আমাকে সারা সময় তোমাকে মেনে চলতে হবে, তোমাকে ওবে করতে চলতে হবে। তোমার এই এক্সট্রা প্রোটেক্টিভ নেচার আমি কেন সহ্য করব?
কে তুমি, কি করেছো আমার জন্যে? হ্যাঁ, তো তোমার যা ইচ্ছে করো, I damn care. তো আমি এই টিনুকে পছন্দ করি। কেন? নিজের অস্তিত্বের জন্য লড়াই, নিজের জন্য লড়াই, যা করেছি বেশ করেছি, এই অ্যাটিটিউড, এই অ্যাডামের নেচার, এটা আমার পছন্দের। কারণ আলটিমেটলি দিনের শেষে আমার মালিক আমি, আমি কারোর হাতে আমার দড়ি বা সুতো বেঁধে রাখিনি। তো দেখা যাক, নিশ্চয়ই কিছু তো আমরা সামনে নিশ্চয়ই দেখতে পাবো। তো এটা আমার খুব ভালো লাগছে, এই ব্যাপারটা মানে আমি ফিল করতে পারছি, তাই ভালো লাগছে। সোশ্যাল মিডিয়ায় ওকে নিয়ে কী চর্চা হবে বা কে কী করবে সেটা নিয়ে ভাববার টাইম মনে হয় টিনুর আর নেই, এবং তার জন্য লিভ ইট। এবং আমি অন্তত এটা ভাবতে পারছি যে আলটিমেটলি ওকে কেউ বস করতে পারবে না, বস মানে ওর কেউ বস হতে পারবে না, ওকে কেউ চালনা করতে পারবে না, ওর নিজের জিনিসের মালিক ও নিজে, যেটা আমি বারবার চেয়েছিলাম। তো আমার খুব ভালো লাগছে। বাদবাকি সমস্ত কিছু সময় বলবে, তার আগে কিছুই বলাটা ঠিক হবে না। ভিডিও আসবে ডেফিনেটলি, তোমরা সবার ভিডিও দেখবে, লাইভ দেখবে, চোখ রাখবে, সব কিছু তোমাদের সামনে খোলসা হবে। তারপরে তো আমি আছি বুঝিয়ে বলবার জন্যে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এই যে চায়ে একটা সিদ্ধি, দারুণ কিন্তু। এই যে কোনো জায়গা থেকে এসে চা করে চায়ে চুমুক দিয়ে দিয়ে কথা বলা দারুণ লাগে কিন্তু, আমার তো হেব্বি লাগে। আর আমার গ্লাসে চা খেতে না দারুণ লাগে, মানে একটা সেই দোকানের চা, দোকানের চা ফিলটা হয়। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমাদের খোকা ভিডিও করেছে। একটা ভিডিওতে পরিষ্কার বলেছে যে ও অনিচ্ছাকৃত ভুল করেছে, ও ওর পারিবারিক লাইফ যেরকম হয় সেরকমই দেখাচ্ছিল, ভীষণই ক্যাজুয়ালভাবে। তো সেখানে তার একটা ভুল হয়ে গেছে, সেই ভুলের পর সে বুঝে সুঝে সেটা ডিলিটও করে দিয়েছে, আর তারপরে সে সেই ব্যাপারটা সরিও চেয়েছে। তো এরকম মানুষ দ্বারাই অনিচ্ছাকৃত ভুল হয়ে যায়, তো খোকার দ্বারা ভুল হয়ে গেছে। নো খোকা, তোমার দ্বারা ভুল হয়নি, তুমি ব্যাপারটা জানোই না, তুমি ভীষণ ক্যাজুয়াল। মানে তুমি বলতে চাইছো কি এমন হয়েছে, না কিছুই হয় না, কিন্তু ব্যাপারটা হচ্ছে তুমি এমন কথা বলছো যে তুমি কি এমন বিশাল কিছু অন্যায় করে ফেলেছো, না তা নয়। তোমাকে থ্রেট দিচ্ছে সেটাও কাম্য নয়, বা তোমাকে কি একটা থানার হুমকি দিয়েছে সেটাও কাম্য নয়, বা তোমাকে যারা থ্রেট দিয়ে বলতে চাইছে যে তোমার মানে এটা এত ক্রিমিনাল অফেন্স, তোমার এই করতে পারি ওই করতে পারি, তার জন্য তুমি কথাটা বলতে এসেছো, তো তোমাকে কিছু বলার দরকার আছে। দেখো, এই আমরা আমাদের দেশের জাতীয় পতাকা বা জাতীয় সঙ্গীতকে কখনোই অবমাননা করতে পারি না, সেটা ক্রাইমের মধ্যে পড়ে। তাই তোমাকে তারা বলেছে, এটা কোনো থ্রেটনিং নয়। এটার মানে হচ্ছে তুমি এমন একটা কাজ করেছো যেটাকে আমরা ক্রিমিনাল অফেন্স বলি, ক্রাইম বলি, তার জন্য তোমাকে সেটা বোঝানো হয়েছে। তোমার কাছে ব্যাপারটা ক্যাজুয়াল হয়েছে, কারণ তুমি জানোই না, তোমার কাছে এই রেসপেক্টটার কোনো ভ্যালুই নেই। জাতীয় সঙ্গীতকে কীভাবে রেসপেক্ট করতে হয় বা জাতীয় পতাকাকে কীভাবে রেসপেক্ট করতে হয়, এই ব্যাপারটাই তোমার জানা নেই। আর তার জন্যই তোমার কাছে জিনিসটা খুবই ক্যাজুয়াল, খুব মানে আমাদের প্রাত্যহিক জীবন দেখাতে গিয়ে করেছি এরকম বলছো। অনেকে বলছে তুমি ইচ্ছা করেই ওইটা করেছো যাতে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়। আমি জানি না তুমি ইচ্ছাকৃত করেছো কিনা, কিন্তু আমি এটা বেশ বুঝতে পারছি তুমি ভুলটা করার পরে ডিলিট করে দিয়েছো, ক্ষমা চেয়েছো, হ্যানা করেছো ত্যানা করেছো, বাট তুমি মন থেকে একদমই ক্ষমা চাওনি। তোমার বক্তব্য হচ্ছে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে গেছে আমার এই ভিডিওটার জন্যে, তোমার বক্তব্যটা এটা। আমার বাচ্চা শিশুটা অবোধ, সে করে ফেলেছে, বাচ্চা শিশুকে কেউ দোষারোপ করছে না, বাট তোমার মেন্টালিটি কি যে তুমি বোঝোই না তো, তুমি তো জানোই না একটা জাতীয় সঙ্গীতের ভ্যালু কি, সেটাকে কিভাবে রেসপেক্ট দেখাতে হয় বা শো করতে হয়, তুমি জানোই না। তার জন্যই তোমার কাছে মনে হচ্ছে যে বাচ্চা করছিল, আমি সেটা করে ফেলেছি আমার প্রাত্যহিক জীবন দেখাতে গিয়ে, সেটা এমন কি আর কি, সেটা এমন কি অফেন্স করেছো, কারণ তোমার সেই রেসপেক্টটাই শো হয়নি, আর তার পিছনে রিজন তুমি জানোই না, তোমার জাতীয় সঙ্গীতের প্রতি সেই রেসপেক্টটা জানাই নেই, তাই তুমি ক্যাজুয়ালি বলেছো। তুমি জানোই না আমাদের জাতীয় পতাকা বা জাতীয় সঙ্গীত আমাদের কাছে কি, ভারতীয়দের কাছে কি, এবং তারা কিভাবে সেটাকে রেসপেক্ট শো করে, বাট তুমি যেহেতু জানোই না, তাই তোমার কাছে এটা ভীষণ ক্যাজুয়াল। আর তার জন্যই তুমি বলছো যে আমি তো ডিলিট করে দিয়েছি, আমি তো সরিয়ে দিয়েছি, তারপরেও আমাকে থ্রেট দেওয়া হচ্ছে, আমি তো তেমন কিছুই করিনি। তুমি তেমন কিছুই করেছো যেটা তুমি ফিল করতে পারছো না, কারণ তোমার জানা নেই। আর পটিতে বসে যখন ছেলে পটি করছে সেই জিনিসটাও শো করা, সেটাও চাইল্ড অ্যাবিউসের মধ্যে পড়ে, এটাও তোমার জানা নেই, তোমার কাছে ভীষণই ক্যাজুয়ালি, তাই তো করার কিচ্ছু নেই। ব্যাপারটা তুমি একটা নোংরামি করেছো, যদিও তুমি সেটা স্বীকার করছো না। তা ভিউয়ার্সরাই তোমাকে ধুয়ে দিয়েছে, নতুন করে কিচ্ছু বলার নেই, বাট তোমার মধ্যে সেই চেতনা কিন্তু কেউ আনতে পারেনি। তুমি ডিলিট করেছো ভিউয়ার্সদের তাড়নায়, ঝামেলার জন্যে, বা তুমি বুঝতে পেরেছো এটার জন্য তোমার চ্যানেলে হয়তো করলে ক্ষতি হলেও হতে পারে, তাই তুমি করেছো, কিন্তু তুমি মন থেকে ব্যাপারটা ডিলিট করোনি। তুমি জানোই না ব্যাপারটা। তো যাই হোক, সেটা গেল। এইবার চলে আসি তোমার উৎফুল্ল হওয়ার কারণ কি। সেকেন্ড ভিডিওটা দেওয়ার সময় তোমার লাস্টে উৎফুল্ল হওয়ার কারণটা কি? ও, ফোনটা কি তোমার কাছেও এসেছিল?
ফোনটাও তোমার কাছেও এসেছিল যার জন্য উৎফুল্ল, নাকি লিগাল অ্যাডভাইজারের কাছ থেকে শুনেই তুমি এত উৎফুল্ল? খুব মজা পেয়েছো না? হ্যাঁ, মজা তো পাবে, কারণ তুমি তো বলেইছো তোমার অ্যান্টি ক্রিয়েটার তোমার এগেনস্টে যে লিগালি দাঁড়িয়েছে, মানে তোমার কাছে তো সে তোমার বউ নয়, তোমার কাছে সে হচ্ছে তোমার অপোনেন্টে দাঁড়িয়েছে। আর আমরা দেখবে আমাদের এই ছোট্ট ছোট্ট উচ্ছ্বাস থাকে যখন আমার অ্যান্টিতে কেউ দাঁড়িয়ে থাকে, আমি যাকে আমার কম্পিটিটর মনে করি, সে যদি কোনো কারণে পাকে বা বিপাকে পড়ে, আমার তখন মানে বেশ হয়েছে, বেশ হয়েছে, বেশ হয়েছে, ঠিক হয়েছে, এরকম মেন্টালিটি তোমার। এখনও তুমি বড় হওনি, কম প্যান খাচ্ছ না, কম প্যান না, কম প্ল্যান খাচ্ছ না, খেলে তো তোমার একটু বড় হওয়া হয়, তো তুমি কি এখনও বড় হওনি, সেই ম্যাচুরিটি ডেভেলপ করেনি? ও বেশ আনন্দ পাচ্ছ, লাগাতার কন্টেন্ট হবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ধো ডালা ধো ডালা করবে আর তুমি মজা লুটবে, তাই তো? এই জন্য আনন্দ পাচ্ছ, ওই জন্য বলছো ধামাকা আসতে চলেছে, ধামাকা, কারণ তুমি তো অলরেডি জানো। হ্যাঁ, কারণ কমিউনিটি পোস্টেও মোটামুটি বলে বলে দেওয়া হয়েছে, আর তোমার কাছে তো খবরটা আছে, এতক্ষণ কি আর চাপা আছে? নয় তোমার কাছে ডাইরেক্ট খবর গেছে, আর নয় তোমাকে তোমার লিগাল অ্যাডভাইজার বলেছে। কিন্তু তোমাদেরকে একটা কথা বলি শোনো, লবণাঙ্কা কিচ্ছু করতে পারবে না, আইনত কিচ্ছু করতে পারবে না। লবণাঙ্কা লবণাঙ্কা লবণাঙ্কা, আর যার কথার উপর বেস করে করছো সে তো আরোই কিছু করতে পারবে না। <laughs> মানে গায়ে মানে না আপনি মোড়ল, মানে টিনা মানে না সে আপনি মোড়ল হয়ে গেছে, কোনো লাভ নেই। অতএব চল ফট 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 ফট, তাকে বললাম। আর তুমি আনন্দ নাও। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় থাকলে এরকম ধরনের খবর পেলে সেটা নিয়ে কন্টেন্ট হবে, বেশ একটা চটপটা একটা জিনিস আসবে, এটা তো খুব স্বাভাবিক। কিন্তু नहीं फ़र्क पड़ता, मेरे को भी नहीं और टीनू को भी नहीं और कुछ कुछ व्यूअर्स को भी नहीं, जो मर्जी में आए करो। মানে আমি এটা তোমাকে বলছি না, তোমাকে যে খবর দিচ্ছে বা তোমার সঙ্গে যে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে বা তোমার লিগাল টিমের সঙ্গে যে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে তার কথা বলছি আর কি, বুঝতে পেরেছো? যাই হোক, সে যা যে পারছে করছে, কোনো অসুবিধে নেই, যা হবে তা তো আমরা দেখতেই পাবো, কি তাই তো, সব দেখতে পাবো। এবার কথা হচ্ছে যে তুমি কি বলছো, ডিভোর্স আমি দিতে রাজি, কিন্তু মিউচুয়াল ডিভোর্স মানে কি? মিউচুয়াল মানে একে অপরের দুজনের মানসিকতার মিল হলে তবেই সেটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে ডিভোর্স, মানে দুজনে একত্রিত সম্মতি পোষণ করলে, তুমিও সম্মতি পোষণ করলে, ও সম্মতি পোষণ করলে। তো তোমার বক্তব্য হচ্ছে তুমি তখনই সম্মতি পোষণ করবে যখন তোমার যে যে জিনিসগুলো ডিম্যান্ড সেগুলো যদি দিয়ে দেয়া হয় তবে তুমি ডিভোর্সটা দেবে, নচেত না। তা তোমার কি ডিম্যান্ড বাপু? তোমার ডিম্যান্ড যে আমার মায়ের গয়নাগুলো ফেরত দিয়ে দেয়া হোক। আমার মা অনেক কষ্ট করে শাখা বাঁধানো বানিয়েছিল, আমার বাবু অনেক কষ্ট করে টাকা পয়সা জমিয়েছিল, সেই দিয়ে টুকরো টাকরা 8 জোড়া 5 জোড়া দুল বানিয়েছিল, কিছু গিফটসের দুল আছে, সেগুলো আছে, আমার ছেলের চেন আংটি এইসব আছে। তো সেই সমস্ত গয়না যাতে ফেরত দিয়ে দেয়া হোক। তার গয়না সে নিয়ে গেছে, আমার কিচ্ছু বলার নেই, তার গয়নাতে আমার কোনো রকম উৎসাহ নেই। কিন্তু যেগুলো আমার মায়ের গয়না, আমার মা অনেক কষ্ট করে বানিয়েছে, আমার বাবু অনেক কষ্ট করে বানিয়েছে, কারণ আমরা তো কোটিপতি নই না। এক সময় আমার বাবার বাবার মানে আমার দাদুর অনেক জায়গা জমি ছিল, জমিদার বলা যেতে পারে, কিন্তু কোটিপতি হয়তো ছিল না। কিন্তু আমরা তো কোটিপতি না, আমরা যথেষ্ট কষ্ট করে টাকা জমিয়ে গয়না বানিয়েছি, তো সেইগুলো ফেরত দিয়ে দেওয়া হোক। Wait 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 wait, কে বললো তুমি কোটিপতি নয়? তোমার লিগাল অ্যাডভাইজার বলেছে তুমি কোটিপতি, তাই তো তোমারে আমি নাম দিচ্ছি কোটিপতি কসি খোকা, মনে আছে? তুমি কোটিপতি, তোমার লিগাল অ্যাডভাইজার বলছে, আর তুমি বলছো আমি তো কোটিপতি নই, তাহলে তুমি কি পতি? তুমি কি আরবপতি? কারণ আমরা তো লিগাল অ্যাডভাইজারের কাছ থেকে শুনেছি যে তুমি কোটিপতি, তাহলে তুমি বলছো আমি কোটিপতি নই, এটা কিরকম কথা হলো? খোকা, this is not fair. যাই হোক, তুমি কোটিপতি নয়, তোমরা অনেক কষ্ট করে জমিয়েছো টাকা পয়সা, যে তোমাদের মনে হয়েছে গয়না কিনে রাখি, ইনভেস্ট করে রাখি, এই জন্য তোমরা গয়না কেনোনি। তোমাদের যখন যখন যেরম যেরম টাকা পয়সা জমেছে সেই সেই টাকায় তোমরা গয়না কিনেছো। অর্থাৎ তোমরা একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে নিজেদের সেভিংস বাঁচিয়ে সেই টাকায় গয়না করেছো, আর সেই জিনিসগুলো যদি কেউ নিয়ে নেয় তাহলে সত্যিই খুব কষ্টের। সেই জন্য তুমি চাইছো ফেরত দিতে। তাই গয়না যদি ফেরত দেয়া হয় তবেই তুমি ডিভোর্স পেপারে সাইন করবে, নচেত তুমি ডিভোর্স পেপারে সাইন করবে না। বুঝতে পেরেছো? এটাই তোমার বক্তব্য। ভালো, খুব ভালো কথা। তোমার যদি মনে হয় ডিভোর্স পেপারে সাইন করবে না, করবে না, ডিভোর্সে এমনি এমনি হয়ে যাবে, একতরফা ডিভোর্স, বুঝেছো? তুমি যদি ডিভোর্স পেপারে সাইন না করো তাহলে ওর তরফ থেকে একতরফা ডিভোর্স হয়ে যাবে। আমি যতদূর জানি এতদিন ধরে আলাদা রয়েছে তো সেই জায়গায় একতরফা ডিভোর্স হবে। আর আমি যতদূর জানি টিনা আর নতুন করে কোনো বিয়ে শাদির চক্করে যেতে নারাজ, আর যদি সেটা করতে নারাজ হয় তাহলে ডিভোর্স নিয়ে করবেটা কি? তো চলো ঝুলতে রায় জানা, মানে তুমিও ঝুলবে ও ঝুলবে। আর এই গয়নার জন্য তুমি যখন এত প্রবলেম করছো, আমি জানি না ও কী করবে না করবে, আদৌ কী হয়েছে না হয়েছে, বাট এটা ঠিক যে ডিভোর্স যদি না হয় তাহলে ওই তোমার সমস্ত অস্থাবর স্থাবর সম্পত্তির অর্ধেক মালিক তো তোমার বউ মানে টিনু সুন্দরীই থাকবে, যদি না তুমি তোমার বাচ্চার নামে গিফট did করে দাও। আর যদি বাচ্চার নামে গিফট did করে দাও তাহলে তো সোনায় সোহাগা, সেটাই তো টিনু সুন্দরী চায়। আলটিমেটলি ছেলের ভবিষ্যৎ সিকিওর। কি কাকু, তুমি যেদিকেই যাও শাঁখের করাত, যেদিকেই যাও তোমাকে তোমার সম্পত্তি কাউকে না কাউকে দিতেই হবে। তো ঠিক আছে দাও। হ্যাঁ, আর টিনুরও তো আর্জ নেই এখন কোনো বিয়ে শাদি করবার, তাহলে যদি ডিভোর্সটা নাই হয় ঘন্টা ফারাক পড়তে হয়, হ্যাঁ একতরফা ডিভোর্স করে বেরিয়ে যাবে।
কোনো অসুবিধা আছে কি খোকু? বুঝতে পেরেছ? তো যাই হোক, টিনার ব্যাপারটা টিনাই বলবে, আমি যত দূর জানি। তবে এটা আমার মনে হলো, সেটাই আমি খোকার সঙ্গে জাস্ট শেয়ার করলাম যে এটা এই, ওটা ওই, সেটা ওই। কি খোকু, বুঝতে পেরেছ? কিন্তু খোকু কিন্তু মহা আনন্দে রয়েছে, বহাল তবিয়তে আছে। কারণ খোকু আলটিমেটলি নিজেকে একজন কন্টেন্ট ক্রিয়েটার ভেবেই খুব শান্তি পায় এবং কন্টেন্টের জন্যে কুছ ভি কর ডালেঙ্গে, এইরকম ব্যাপার, যা খুশি তাই করতে পারে কন্টেন্টের জন্য। আর সেইখানে যদি অপোনেন্ট লোককে নিয়ে লোকে কন্টেন্ট করে, মজাদার কথা বলে, কন্টেন্ট কন্টেন্ট হয় সোশ্যাল মিডিয়ায়, জাস্ট টিনা ছা গায়া নেগেটিভভাবে, তাহলে খোকু খুব আনন্দ পায়। কি খোকু? খোকু। আর তার জন্য খোকু ভীষণ উৎফুল্ল। আর কি বলছে, হনুমানজিকে ডেকেছে, হনুমানজি তার দিকে মুখ তুলে তাকিয়েছে, অনেক সহ্য করেছে, এইবার তার আনন্দের হাসির পালা, বুঝতে পেরেছো? তো যাই হোক, সেটা কোনো ব্যাপার নয়। খোকু ডিভোর্স দেবে না যদি না গয়না পায়, মায়ের গয়না, তাহলে খোকু ডিভোর্স দেবে না। আর ডিভোর্স না পেলে টিনু সুন্দরীরও এখন মনে হয় ঘন্টা পারাক পড়ে, এটা আমার মনে হয়। তো দেখা যাক, let's see কী হয়। ডিভোর্স হচ্ছে না, এটাই এখনের ব্যাপার। আর অনেকেই কিন্তু বলেছে যারা খোকুকে না একটু জেলাস ফিল করে, তাই না? হ্যাঁ, ভিউয়ার্সরা, তারা কি বলেছে জানো? খোকু তো কোনোদিনই ডিভোর্স দেবে না, জাস্ট বাহানা খুঁজবে। কেন? আলটিমেটলি টিনু ছাড়া চ্যানেল চলবে না খোকুর। টিনুর সমস্ত ভিডিও যদি সরিয়ে দেয় তাহলে খোকার চ্যানেল টাই টাই ফিশ। ওদিকে এরও হচ্ছে, আমাদের টক্সিক বক্সেরও, হ্যাঁ, সেখানেও দেবচন্দ্রিমা বলেছে তোমার আমার ভিডিওগুলো সরিয়ে দাও ইনস্টা থেকে আর ইউটিউব থেকে, টাই টাই ফিশ হয়ে গেছে। তো এদের চলবে না চ্যানেল যদি টিনুর ভিডিও সরিয়ে দেয়, তার চ্যানেলের অবস্থা দুম পটাশ হয়ে যাবে। আর বিজনেস এখন কোথায়, কোন আকাশে বিজনেস, বিজনেস বলেই তো এক মাস কাটিয়ে দিল, এখনও বিজনেসের বউ দেখতে পাচ্ছি না। তাই এখনও ওকে কন্টেন্ট করেই খেতে হবে। আর সেই জন্যই ডিভোর্সটা এখন দেবনি দেবনি ডিভোর্স তো দেবনি, দেবনি দেবনি ডিভোর্স তো দেবনি, ট্যাও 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 ট্যাও, মজা দেখবো মজা দেখবো, ট্যাও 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 ট্যাও। এটাই এখন খোকার ইচ্ছা। আর মনে মনে তো জানে টিনুর থেকে বেটার অপরচুনিটি ওর লাইফে আর আসবে না। ফেলা থুতু চাটবে না তো কি হয়েছে, হাজার থুতু যেখানে পড়েছে সেটা চেটে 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 খায়, হরলিক্সের মতো। ও মাই ডগ টাইস। যাক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। আর এই ভিডিওটা দেখার পর নতুন নতুন আরও কন্টেন্ট নিয়ে আসছি। আজকের কতটা দিতে পারবো জানি না, কিন্তু চেষ্টা করছি, কারণ আবার একটু ল্যাদ হচ্ছে আমার, একটু ফ্রেশ হয়ে তারপর আবার ভিডিওতে আসছি। ততক্ষণের জন্যে টাটা। কমেন্ট করতে ভুলবে না। Love you all.